নিজের সন্তান হয়ে বাবাকে হত্যা করেছে, এর চাইতে লোমহর্ষক ঘটনা দুনিয়ার মধ্যে একটাও হতে পারে না। যেই মৌলানা আমিনুল ইসলাম নোমানী এই একটা মাত্র সন্তানের জন্য বিবাহ করার পরে দীর্ঘদিন ধরে আল্লাহ তাআলা স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান দেয় না, রোজা রেখেছেন আল্লাহর কাছে চেয়ে চেয়ে সন্তানটা আল্লাহর কাছ থেকে ভিক্ষা নিয়েছেন। এমনকি রোজা রাখতে রাখতে সন্তান যখন আল্লাহ তাআলা দান করেছে, ওই সন্তান দুনিয়াতে আসার পরে তিনি সন্তানের জন্য নফল নামাজ পড়েছেন। যেই সন্তানের জন্য রোজা রাখলেন, যেই সন্তানের জন্য নফল নামাজ আদায় করলেন, ওই সন্তান বড় হওয়ার পরে ওই সন্তানই বাবাকে জমিনের মধ্য থেকে বিদায় করে দিল। এর পেছনে কারণটা কি? সন্তানটা মোবাইলের মধ্যে আসক্ত হয়ে গেছে, মোবাইলে গেম খেলে, অশ্লীল ভিডিও দেখে, বাবা সন্তানকে শাসন করেছে, প্রহার করেছে, আঘাত করেছে, সন্তান সহ্য করতে পারে নাই, তা বাবার উপরে ক্ষিপ্ত হয়ে মুভি দেখার মাধ্যমে কৌশল অবলম্বন করেছে, কেমন করে বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। ওই দারা চাপের মধ্য থেকে অনলাইনে অর্ডার করে চাকু কিনেছে বাবাকে হত্যা করার জন্য, কালো ক্যাপ কিনেছে, কালো মুখের ক্যাপ কিনেছে, কালো পোশাক কিনেছে যেন রক্তের দাগ না লাগে। রাতের বেলা আস্তে করে ওই চাকুটা বাবার দরজায় নিয়ে গিয়ে বাবা বলে ডাক দিয়েছে। বাবা ঘরের মধ্য থেকে বলেছে, কে ডাকে? সন্তান বাইরে থেকে ডাক দে, বলে আপনার সন্তান রেদওয়ান। এই বলে ঘরের দরজা খোলার সাথে সাথে হাতের মধ্যে চাকু নিয়ে এমন ভাবে বাবার এমন জায়গায় আঘাত করেছে, একটা আঘাত করার সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বাবা বিদায় নিয়ে চলে গেল। বাবা যেই সন্তানের জন্য দুনিয়াতে জীবন যৌবন শেষ করে দিল, নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, এত বড় আলেম হওয়ার পরে ওই সন্তান বাবাকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দিল। এইরকম সন্তান সন্তান নয়, এরাই হলেন সন্তান নামের কুলাঙ্গার। যেই বাবা মা সারাটা জীবন সন্তানের জন্য জীবন যৌবন শেষ করে দেয়, নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, ঈদের দিনে নিজে নতুন জামা না পরে সন্তানকে জামা নিয়ে দেয়, নিজে সিরা জুতো পরে ঈদগাহে যায়, সন্তানকে নতুন জুতো কিনে কিনে দেয়, ওই সন্তান বাবা মাকে যারা আঘাত করে এরা সন্তান নয়, এরা হলেন সন্তান রূপের কুলাঙ্গার। এই মৌলানা আমিনুল ইসলাম নোমানী যখন বিদায় নিয়ে চলে গেল, তামাম বাংলাদেশে হইচই শুরু হলো, আলেমকে কে হত্যা করেছে? যেই সন্তান হত্যা করেছে তিনি নিজেই জানাজাতে গিয়ে বক্তব্য দিচ্ছেন, আমি আমার বাবার হত্যার বিচার চাই, ফাঁসি চাই। তার বক্তব্যের সময় দেখে আমার সন্দেহ হয়েছিল, তিনি বাবা মারা যাওয়ার পরে বক্তব্য দিচ্ছে, কাদার কথা ছিল, সে কাঁদে না, মনে হচ্ছে হাস্যোজ্জ্বল চেহারা, হাসতে হাসতে তিনি বক্তব্য দিচ্ছে। এটা দেখেই বোঝা গিয়েছিল হয়তোবা সন্তানই বাবাকে হত্যা করেছে। তবে একটা কথা পরিষ্কার করে বলি, সন্তান নষ্ট হয় শুধুমাত্র সন্তানের দোষে নয়, এর পেছনে পিতা মাতারও দোষ আছে।
আপনি সন্তানকে শুধু প্রহার করে, বড় সন্তানকে শুধু পিটাইয়া, শুধু শাসন করে ভালো করতে পারবেন না। সন্তানকে ভালোবাসা দিতে হবে, সময় দিতে হবে, কার সাথে মেশে, কোথায় যায়, কোথায় কি করে, বাবা মার খবর নেওয়ার দরকার আছে না নাই? আপনি পিতা মাতা হয়ে সন্তানকে সুশিক্ষা দেন, সন্তানের খোঁজ খবর রাখেন, সন্তানের কাছে আপনি ভেলেন হইয়েন না, আপনি বন্ধু হওয়ার চেষ্টা করেন, তবেই সন্তান ভালো হবে, নতবা সন্তান ভালো হওয়া সম্ভব। আমরা প্রশাসনকে বলি যে সন্তান বাবাকে হত্যা করেছে এর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করেন। একটা সন্তানের দ্বারা আজকে তামাম পৃথিবীর সন্তানেরা লজ্জিত। তাহলে চিৎকার করে বলে, শান্তির জন্য কি লাগবে? এই বিষয়টা বোঝানোর জন্য আপনাদের একটা দৃষ্টান্ত দিতে চাই। এই যে এক সপ্তাহ আগের ঘটনা, এই বাংলাদেশের মধ্যে ভোলা জেলার ঘটনা। ওই ভোলা জেলার ভেতরে একজন বিখ্যাত আলেম মুহাদ্দিস আমিনুল ইসলাম নোমানী যার নাম, এই মানুষটাকে জমিন থেকে হত্যা করে বিদায় করে দেওয়া হলো। গতকালকে প্রশাসন তদন্ত করেছে, রিপোর্ট প্রকাশ করে দিয়েছে। এই মৌলানা আমিনুল ইসলাম নোমানীকে যিনি হত্যা করেছে তিনি হলো তার জন্মদাতা সন্তান।